ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্র, কিশোরগঞ্জ সরকারি জেলা সরকারি গণগ্রন্থাগারের সহকারী পরিচালক জনাব আজিজুল হক আজিজ সুমন ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন কিশোরগঞ্জের স্বনামধন্য ইংরেজি শিক্ষার যে প্রতিষ্ঠান হাসান ইংলিশ একাডেমির সম্মানিত পরিচালক হাসান স্যার উপস্থিত আছেন। ভয়েস অফ পাকুন্দিয়ার ইঞ্জিনিয়ার অ্যাডমিন অ্যাডমিন ইঞ্জিনিয়ার আরিফুল ইসলাম উপস্থিত আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সৈনিক মমিনুল হক প্রিয়াস ভাই উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার বিআই যে তারপরে একটা প্রতিষ্ঠানের মুহতামিম জাকির হোসেন এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জজ কোর্টের কর্মরত জনাব নাসির ভাই সহ আপনারা যারা এখানে প্রতিযোগী হিসেবে ছিলেন, প্রতিযোগীরাও কিন্তু বিভিন্ন জায়গায় নিজেদেরকে মেলে ধরেছেন। আমরা ছোট করতে চাই না প্রতিযোগী বলে, আপনারাও বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন, অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করেন। তাছাড়া এখানে আমাদের সিনিয়র সিটিজেনরা রয়েছেন। সবাইকে ভয়েস অফ পাকুন্দিয়া পরিবারের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে সবাইকে উপস্থিত থাকার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। যেহেতু আমরা আয়োজনের কোনো ব্যানার নাই, কিছু নাই, আমরা চেয়েছিলাম হয়তো আমাদের পনেরো জন লোক হবে, এই জন্য হাতে তুলে দিব। এখন দেখলাম মোটামুটি অনেকেই এসে গেছেন, কিন্তু ব্যানার না থাকাতে আরও দুঃখ প্রকাশ করছি। আমাদের রাকিব।